একবার ভাবুন, 227 দিন সমুদ্রের মাঝে একটি ছোট্ট লাইফ বোট আর এক বিশাল ক্ষুধার্ত বেঙ্গল টাইগার, এবং সেই বোটে একটি অল্প বয়সের ছেলে রয়েছে, তাহলে কেমন হবে? এমন পরিস্থিতি থেকে বেঁচে ফেরা অসম্ভব। কিন্তু ছেলেটির চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা ছিল। আজকে শুনবেন একটি অসাধারণ survival story. মুভির নাম লাইফ অফ পাই। গল্পের শুরুতে আমরা অনেক প্রাণী দেখতে পাই। এটি পুদুচেরিতে অবস্থিত একটি চিড়িয়াখানা। দেখা যায় বর্তমানে মিস্টার পায়ের কাছে একজন লেখক এসেছেন। তাকে পায়ের মামা পাঠিয়েছিলেন এটা বলে যে পায়ের কাছে এমন একটি গল্প রয়েছে যা বিশ্বাস করা প্রায় অসম্ভব, কিন্তু যদি আপনি বিশ্বাস করেন তাহলে ওপরওয়ালার ওপর আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। লেখকটি গত 2 বছর ধরে যেহেতু ভালো কোনো গল্প পাচ্ছিলেন না, তাই তিনি এবার এমন একটি গল্প শুনতে যাচ্ছেন যা বিশ্বাস করা হয়তো তার জন্য সম্ভব নাও হতে পারে, তবে তিনি এটি শুনতে চান। মিস্টার পাই প্যাটেল তার গল্প শুরু করেন। তিনি বলেন তার নাম মিস্টার পিজিন প্যাটেল। তার আদরের মামার সুইমিং পুলের খুব বেশি শখ ছিল। মানুষ সাধারণত ভ্রমণে গেলে বিভিন্ন জিনিস উপভোগ করে, কিন্তু তার মামা ছিলেন শুধুমাত্র জল ও সুইমিং পুলের প্রেমিক। তাই তিনি ফ্রেঞ্চ একটি সুইমিং পুলের নাম অনুসারে তার নাম রেখে দেন পিজিন প্যাটেল, কিন্তু ভারতীয় ভাষায় সবাই তাকে পিসিং বলে ডাক। স্কুলে এই নামের কারণে তাকে অনেক হাসি ঠাট্টার শিকার হতে হতো। তাই সে একদিন নিজেই নিজের নাম বদলে ফেলে এবং বদলে পাই রাখে। একদিন স্কুলে সে সবাইকে পায়ের সূত্র খুব সুন্দর করে ব্যাখ্যা করে এবং বলে, আমার নামও হলো পাই। এরপর থেকে তাকে সবাই পাই নামে ডাকতে শুরু করে। পাই ও তার পরিবার ভারতের পুদুচেরিতে থাকত। পুদুচেরিতে অনেক পরিমাণে ফরেনার ছিল, যে কারণে এই জায়গাকে বাইরের দেশের কোনো জায়গা মনে হতো। পাই বলেন তার মা খুব ধার্মিক ছিলেন। তিনি তার মায়ের কাছ থেকেই প্রথমে ভগবান বিষ্ণুতে বিশ্বাস করতেন। ছোটবেলায় তিনি জানতেন না যে তার ধর্ম কী। কিছুদিন পর পাই মসজিদে যাওয়া শুরু করেন এবং সেখানে দোয়া ও নামাজ পড়া শেখেন। পাই বলেন ছোটবেলায় তিনি বিভিন্ন ধর্মের সংস্পর্শে এসেছিলেন, যেমন হিন্দু, ইসলাম, খ্রিস্টান। তিনি সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা শিখেছিলেন। কিন্তু পায়ের বাবা ছিলেন একজন নাস্তিক। তিনি একদিন পাইকে বলেন, তুমি যদি একই সময় সব ধর্ম মেনে চলো তাহলে তো তুমি কোনো ধর্মে বিশ্বাস করো না। তখন পায়ের মা বলেন, পাই এখনো ছোট, সৃষ্টিকর্তা সবাইকে ভালোবাসেন, তাই এতে কোনো সমস্যা নেই, পাই যাকে খুশি ভালোবাসতে পারে। পাই ছোটবেলায় ভাবত যে প্রাণীরা মানুষের বন্ধু হতে পারে আর তারা হয়তো কখনো ক্ষতি করবে না। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পাই সেদিন পায় যেদিন সে চিড়িয়াখানায় রিচার্ড পার্কার নামের একটি বাঘকে নিজ হাত দিয়ে খাবার খাওয়াতে যায়। তখন হঠাৎ তার বাবা এসে তাকে দ্রুত বাঘের সামনে থেকে সরিয়ে নেয়। সেদিন পায়ের বাবা তার উপর অনেক রেগে গিয়েছিলেন। তিনি পাইকে বোঝানোর জন্য একটি ছাগলকে বাঘের খাঁচার পাশে বেঁধে রেখে পাইকে দেখান যে জানোয়ার কখনোই মানুষের বন্ধু হয় না। পাই নিজের চোখে দেখে কিভাবে রিচার্ড পার্কার এক ঝটকায় সেই ছাগলটিকে মেরে ফেলে। এই ঘটনার পর পাই বুঝতে পারে যে প্রাণী কখনোই মানুষের বন্ধু হতে পারে না। পায়ের মামার যেহেতু সুইমিং পুল, জল এইসব অনেক পছন্দ ছিল, তাই তিনি তার ভাগ্নেকে খুব ভালোভাবে সাঁতার শিখিয়েছিলেন। তাই পায়েরও জলের সাথে গভীর একটা সম্পর্ক তৈরি হয়। ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে পায়ের আনন্দী নামের একটি মেয়ের সাথে প্রেম হয়। পায়ের বাবা একটি চিড়িয়াখানা চালাতেন। চিড়িয়াখানায় প্রাণীরা তাদের নিজস্ব হলেও কিন্তু জমিটা তাদের নিজস্ব ছিল না। ভবিষ্যতে হয়তো তাদের এই জমি ছাড়তে হতে পারে। তাই পায়ের বাবা সিদ্ধান্ত নেন যে তিনি সব প্রাণীকে আমেরিকায় বিক্রি করে দেবেন, যেখানে প্রাণীগুলোর ভালো দাম পাওয়া যাবে। তারপর তারা সেখানেই থাকবেন। একদিন রাতে ডিনারের সময় পায়ের বাবা পরিবারের সবাইকে এই সিদ্ধান্ত জানাচ্ছিলেন। পাই এই সিদ্ধান্তে একেবারে দ্বিমত হলেও সে তার পরিবারের কাছে বলতে পারেনি যে সে আনন্দী নামের একটি মেয়েকে ভালোবাসে আর সে পুদুচেরি ছেড়ে যেতে চায় না। পরের দিন সবকিছু পাই আনন্দীকে জানিয়ে নীরবে তার কাছ থেকে বিদায় নেয়। আর শেষ পর্যন্ত পায়ের আনন্দীকে ছেড়ে তার পরিবারের সাথে আমেরিকার উদ্দেশ্যে রওনা হতে হয়। পাই ও তার পরিবার একটি জাহাজ করে আমেরিকা যাচ্ছিলেন। জাহাজে তাদের চিড়িয়াখানার সমস্ত প্রাণীও ছিল। পায়ের বাবা সব প্রাণীদেরকে ঘুমের ওষুধ খাইয়ে দিচ্ছিলেন। পাই এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, প্রাণীরা সামুদ্রিক যাত্রা বেশিক্ষণ সহ্য করতে পারে না আর বমি করে দেয়, আর আমরা চাই না সামুদ্রিক যাত্রার মাঝে আমরা প্রাণীদের বমি পরিষ্কার করতে থাকি। রাতে পায়ের প্রচণ্ড শব্দে হঠাৎ ঘুম ভেঙে যায়। সে তার বড় ভাইকে ডাকে, কিন্তু তার বড় ভাই ঘুম থেকে ওঠে না। পাই তখন একাই জাহাজের একদম ওপরের অংশে চলে যায় দেখার জন্য এটা কিসের শব্দ। পাই দেখতে পায় বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, সমুদ্র অনেক উত্তাল। তারা তখন মারিয়ানা ট্রেঞ্চে ছিল, যেটা সমুদ্রের একদম মাঝখানে, সমুদ্রের সবচেয়ে গভীর জায়গা। পাই কিছুক্ষণ এই ঝড় উপভোগ করছিল। জাহাজের স্লিপ কেটে খেলতে খেলতে হঠাৎ খেয়াল করে জাহাজের নিচের অংশ ডুবে যাচ্ছে। তার হঠাৎ মনে পড়ে নিচের কেবিনে তার পুরো পরিবার রয়েছে। পাই নিচে ছুটে গিয়ে দেখে যে জাহাজের নিচের অংশ একদম জলে ভরে গেছে। পাই তাদের কেবিনের দরজা খোলার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারছিল না। সে আবার ওপরে চলে আসে সাহায্যের জন্য। পাই দেখে জাহাজের কিছু লোকেরা একটি লাইফ বোট করে পালানোর চেষ্টা করছে। পাই বারবার তাদেরকে বলে তার পরিবারকে বাঁচাতে, তার পরিবারকে একটু সাহায্য করতে, কিন্তু কেউ তার কথা শোনে না। সবাই তাকে লাইফ বোটে উঠতে বলছিল, কিন্তু পাই সেই লাইফ বোটে উঠতে চায় না। সে তার পরিবারকে বাঁচাতে চায়। সবাই তাকে ধাক্কা দিয়ে লাইফ বোটে ফেলে দিয়ে বলে, যারা বাঁচবে তাদেরকে বাঁচিয়ে নেওয়া হবে। আর তখনই একটি জেব্রা ভয় পেয়ে এদিক সেদিক ছুটতে ছুটতে লাইফ বোটের ওপরে পড়ে যায়। এতে লাইফ বোটের দড়িটা যারা ধরেছিল তাদের হাত থেকে লাইফ বোট ছুটে সমুদ্রে পড়ে যায়। পাই ওই বোট থেকে সমুদ্রে ঝাঁপ দেয় জাহাজের তাদের কেবিনটা খোঁজার জন্য।
কিন্তু দেখে জাহাজটি আলোয় জ্বলজ্বল করতে করতে গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে। পাই থ হয়ে জাহাজটা দেখছিল। তার পরিবার ওই জাহাজটার ভেতরেই আটকে আছে। সে তার পরিবারকে বাঁচাতে পারেনি। সে সমুদ্রের জলের নিচে চারপাশে তাকিয়ে দেখে অনেক বড় বড় হিংস্র মাছেরা মৃত মানুষদেরকে খুবলে খাচ্ছে। তার কাছে ওই লাইফ বোটে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সে একাই একমাত্র মানুষ ছিল যে বেঁচে গিয়েছিল। তার আশেপাশে কিংবা তার সাথে আর কোনো মানুষ ছিল না। হঠাৎ অন্ধকারে সে বুঝতে পারে জলে আরও কেউ আছে। সে বাঁচার চেষ্টা করে। পাই যখন তাকে বাঁচাতে যায় তখন বুঝতে পারে এটা হলো রিচার্ড পার্কার, সেই হিংস্র বেঙ্গল টাইগার। সকাল হয়ে যায়। পাই একটি জেব্রার সাথে সেই লাইফ বোটে ছিল। পাই ভাবে বোট থেকে জমা জলগুলো বাইরে ফেলা উচিত। পাই জল ফেলতে থাকে। এর মধ্যে হঠাৎ একটি হায়না বোটের ভেতর থেকে বের হয়। হায়না একটি মাংসাশী প্রাণী। পাই হায়নাকে দেখে চমকে যায় আর বোটের কড়া ধরে কোনোভাবে ঝুলে বসে থাকে। কিছুক্ষণ পর পাই বুঝতে পারে হায়নাটা এখনো ঘুমের ওষুধের নেশায় রয়েছে। এরই মধ্যে পাই দেখতে পায় দূর থেকে একটি শিম্পাঞ্জি কোনোভাবে ভেসে আসছে। শিম্পাঞ্জিটার নাম ছিল অরেঞ্জ। পাই অরেঞ্জকে তার বোটে উঠিয়ে নেয়। সময় কাটতে কাটতে হায়না তার ক্ষুধায় নিয়ন্ত্রণ না করতে পেরে জেব্রার ওপর আক্রমণ করে। পাই আর শিম্পাঞ্জি দুজনেই খুব আতঙ্কে ছিল, কিন্তু জেব্রাকে মেরে ফেলার পরও হায়নার ক্ষুধা মেটে না। হায়না শিম্পাঞ্জির উপর অ্যাটাক করে। পাই কোনোভাবে চাইছিল না যে শিম্পাঞ্জি হায়নার আক্রমণে মরে যাক। শিম্পাঞ্জি আর হায়নার মধ্যে একটি ফাইট হয়। প্রথম আক্রমণে শিম্পাঞ্জি হায়নাকে এক থাবায় নিচে ফেলে দেয়। পাই আর শিম্পাঞ্জি অনেক খুশি ছিল। তারা ভেবেছিল হায়না মরে গেছে, কিন্তু হঠাৎ হায়না দ্বিতীয় আক্রমণ করে আর শিম্পাঞ্জিকে মেরে ফেলে। এইসব দেখে পাই প্রচণ্ড রেগে যায় আর হায়নার উপর আক্রমণ করতে যায়। তখনই আচমকা বোটের ভিতর থেকে বেরিয়ে আসে রিচার্ড পার্কার। পাই রিচার্ড পার্কারকে দেখে অনেক ভয় পেয়ে যায়। ভয় পেয়ে বোটের এক কোণায় শুয়ে পড়ে। পাই তো জানত না রিচার্ড পার্কারও তাদের বোটে লুকিয়ে আছে। রিচার্ড পার্কার ওই হায়নাকে মেরে ফেলে। এইসব দেখে পাই ভয়ে সমুদ্রে ঝাঁপ দেয়। পাই লাইফ বোটে থাকা সবগুলো লাইফ জ্যাকেট সুইমিং ডোনাটের সাথে একসাথে বেঁধে তার উপর উঠে বসে থাকে আর রিচার্ড পার্কার বোটে একা বসে থাকে। এভাবে করে অনেক সময় কেটে যাচ্ছিল। পায়ের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। ওই সময় সে একটি বেঙ্গল টাইগারের সাথে একা বোটে ছিল। বোটের ভেতরে পায়ের খাওয়ার জন্য কিছু খাবার আর জল কেনা ছিল, কিন্তু সেগুলো বেশি দিন চলবে না। পাই ওই লাইফ বোটে একটি লাইফ সেভিং বই পায়, যেখানে লেখা ছিল কেউ সমুদ্রের মাঝে আটকে গেলে তার কি কি করা উচিত। সেই বইকে অনুসরণ করে কাজ করতে থাকে, যেমন গান গাওয়া, নিজের মনকে বোঝানো, নিজেকে ব্যস্ত রাখা আর পুরনো স্মৃতিগুলো মনে করা। এক রাতে পাই সমুদ্রের জলে আকাশের তারা দেখছিল আর বিষণ্ণ হয়ে পড়েছিল। পাই তার হারানো পরিবারকে মনে করে অনেক কাঁদছিল। সে মনে করছিল তার মায়ের কথা। তার মা সবসময় বলতো, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস চলছে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার যাত্রায় সফল হবে, এই আশা ছেড়ো না। পায়ের কাছে একটি খাতা আর একটি পেন্সিল ছিল। সে মানুষের উদ্দেশ্যে সাহায্য চেয়ে লেখে তাকে বাঁচানোর জন্য, কারণ সে একা সমুদ্রের মাঝে একটি বোটে একটি বেঙ্গল টাইগারের সাথে আছে। এবং তারপর কাগজটি কেনের মধ্যে ভরে সমুদ্রের জলে ভাসিয়ে দেয়। পাই এভাবে অনেকবার চেষ্টা করে, কিন্তু কোনো সাহায্য তার কাছে পৌঁছায় না। তার কাছে বেঁচে থাকার কোনো কারণ ছিল না। সে তার পুরো পরিবারকে হারিয়েছে, কিন্তু তার ভেতরে একটু আশা ছিল, হয়তো সে বাঁচতে পারবে। পায়ের কাছে খাওয়ার জন্য সামান্য বিস্কুট এবং জল ছিল, কিন্তু রিচার্ডকে খাওয়ানোর জন্য তার কাছে কিছুই ছিল না। সে বুঝতে পারে সে যদি এই ক্ষুধার্ত বাঘের পেট না ভরায়, তবে বাঘটা তাকে খেয়ে তার পেট ভরে নেবে। এইসব ভেবে পাই ফিশিং করা শুরু করে, কারণ এভাবে সে কতদিনই বা চলতে পারবে। সমুদ্রের লবণাক্ত জলে বারবার ভিজতে ভিজতে তার শরীরে ঘা হয়ে গেছে। সে আর কতদিন এভাবে তার বানানো অল্প একটু জায়গার মধ্যে বসে বসে ভিজবে? তার সাহসী হতে হবে আর রিচার্ডকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। একদিন রিচার্ড তার ক্ষুধায় নিয়ন্ত্রণ করতে না পেরে জলে ঝাঁপ দেয় মাছ খাওয়ার জন্য। কিন্তু রিচার্ড যখন কিছুই পায় না, তখন রিচার্ড পায়ের কাছে আসতে থাকে তাকে মারার জন্য। পাই তখন তাড়াহুড়ো করে বোটে উঠে যায় আর তার বানানো রেস্কিউ বোটটাও তার বোটে টেনে নেয়। রিচার্ড নিজের জীবন বাঁচানোর জন্য চারপাশ থেকে বোটে ওঠার চেষ্টা করছিল। পাই তখন অনেক বেশি রেগে গিয়ে রিচার্ডকে মেরে ফেলতে যাবে, কিন্তু যখন পাই তার চোখের দিকে তাকায় তখন আর তাকে মারতেই পারে না। পায়ের মনে রিচার্ডের প্রতি মায়া জন্মায়। সে আবারও পরিশ্রম করে নিজের জন্য একটি বোট তৈরি করে আর রিচার্ডকে মেন বোটে উঠিয়ে নেয়। একদিন পাই সমুদ্র থেকে অনেক বড় একটি মাছ ধরে। সে কান্না করতে করতে মাছটাকে মেরে ফেলে। আসলে সে চাচ্ছিল না মাছটাকে মারতে, কিন্তু তার কাছে আর কোনো উপায় নেই। ওই মাছটা পাই রিচার্ডকে খেতে দেয়। একদিন রাতে সমুদ্র অনেক উজ্জ্বল হয়েছিল। পাই সমুদ্রের জলে হাত দিয়ে দেখে জলে লাইটের মতো কিছু জ্বলছে। জলের নিচে অনেক ধরনের মাছও দেখা যাচ্ছিল। হঠাৎ সেখানে ব্লু ওয়েল এসে উপস্থিত হয়। পাই কখনোই ভাবেনি তার জীবনে ব্লু ওয়েলের সাথে তার সাক্ষাৎ হবে। ব্লু ওয়েলের এক ধাক্কায় পায়ের পুরো বোট উল্টে যায়। বোট থেকে সমস্ত খাবার জল যতটুকু পাই বাঁচিয়ে রেখেছিল সব পড়ে যায়। তারপর পাইকে খাবার না খেয়ে অনেক দিন কাটাতে হয়। পাই তার প্রত্যেকটা দিনের কথা লিখে রাখত, নিজেকে ব্যস্ত রেখে নিজের মনকে বুঝিয়ে রাখত। একদিন পায়ের বোট এমন একটি জায়গায় পৌঁছায় যেখান থেকে মাছ পাখির মতো উড়ে যাচ্ছিল এবং বেশ কিছু মাছ তাদের বোটে এসেও পড়েছিল। হঠাৎ তাদের বোটে একটি বড় মাছ চলে আসে। পাই আর রিচার্ড দুজনেই ওই বড় মাছটা নিতে চাচ্ছিল, কিন্তু পায়ের কাছে কোনো খাবারই নেই। সে রিচার্ডকে ভয় দেখায় আর সেখান থেকে দূরে পাঠিয়ে দেয়। পাই নিজের অধিকার দেখায় যে এই মাছটা তার। পরিস্থিতি মানুষকে যে কোনো কিছু করতে বাধ্য করে। পাই একজন ভেজিটেরিয়ান, কিন্তু পরিস্থিতির কবলে পড়ে তাকে না চাইতেও কাঁচা মাছটা খেতে হয়। পাই রিচার্ডকে ট্রেন করার চেষ্টা করছিল, কারণ এভাবে কতদিন। পাই কখনো জলে ভিজে কিংবা কখনো বোটে ঝুলে দিন কাটাচ্ছিল, আর রিচার্ড বোটকে দখল করে নিয়েছিল। আর এবার যে করেই হোক রিচার্ডকে ট্রেন করতেই হবে যেন তারা একসাথে বোটে থাকতে পারে। এক রাতে পাই সমুদ্রের দিকে তাকিয়েছিল। সে তার স্মৃতির কোটরে ডুবে গিয়েছিল। সে তার পরিবারকে এতই মনে করছিল যে সমুদ্রের জলের ভেতরে তাদেরকে দেখতে পাচ্ছিল। পায়ের অবস্থা দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে। তার পেন্সিলটাও এখন আর লেখার অবস্থায় নেই। তার কাছে খাবার জল কিছুই নেই, কিন্তু তবুও সে আশা ছাড়ে না। এক রাতে অনেক বড়সড় ঝড় আসে। এতে করে সে কিছুটা খাবার জল পায়। সে চিৎকার করে রিচার্ডকে বলতে থাকে, দেখো সৃষ্টিকর্তা আমাদের জন্য সাহায্য করেছে। রিচার্ড বোটের কাপড় মোড়ানো জায়গায় গিয়ে লুকিয়েছিল, কিন্তু পাই রিচার্ডকে বের হতে বলছিল, সৃষ্টিকর্তার সাথে কথা বলতে বলছিল, যেই কারণে পাই বোটের ওপরে লাগানো সেই কাপড়টি খুলে দেয়। ঝড়ে তাদের বোট বড় বড় ঢেউয়ে উল্টে পাল্টে যাচ্ছিল। প্রচণ্ড এক ঝড়ের পর রিচার্ডের অবস্থা এখন অনেক খারাপ। পাই বুঝতে পারে বোটের ওপরে সেই কাপড়টা কত জরুরি ছিল রিচার্ডের জন্য। মনে হচ্ছিল রিচার্ড এবার তার শেষ দিন গুনছে। পাই রিচার্ডের মাথা তার কোলে রেখে হাত বুলিয়ে দেয়। রিচার্ডের অবস্থা এমন হয়ে গেছে যে কোনো মানুষ যদি তার সামনে চলে আসে তবে সে আর মানুষটিকে মারতে পারবে না। পাই ভাবে তাদের দুজনেরই হয়তো শেষ সময় এসে পড়েছে, কিন্তু সৃষ্টিকর্তা তাদের জন্য অন্য কিছুই ভেবে রেখেছিল। আগামী সকালে তাদের বোট একটি দ্বীপের সামনে এসে থামে। এই দ্বীপটা সম্পূর্ণ সবুজে ভরা ছিল, অর্থাৎ সেখানে খাওয়ার জন্য অনেক সবজি এবং ফল ছিল। সেই দ্বীপে মিষ্টি জল ছিল, সেই দ্বীপে অনেক উদ্বিলাও ছিল রিচার্ডের খাওয়ার জন্য। দ্বীপটি অনেক সুন্দর ছিল, কিন্তু রাত হতেই পাই লক্ষ্য করে সব উদবিলাওরা গাছে উঠে যাচ্ছে। রিচার্ড গিয়ে বোটে বসে আছে। সমস্ত দ্বীপ একদম ফাঁকা আর নির্জন হয়ে যাচ্ছে। আবার গভীর রাতে পাই লক্ষ্য করে দ্বীপের আশেপাশের জল অ্যাসিডে পরিবর্তন হচ্ছে, সমুদ্রের মাছগুলো জলে গলে যাচ্ছে। পাই আরও দেখে একটি গাছের মধ্যে একটি ফুলের ভেতরে মানুষের দাঁত। পাই বুঝে যায় এই দ্বীপটা সুরক্ষিত নয়। এই দ্বীপটি একটি আদমখোর দ্বীপ ছিল। দিনের বেলা দ্বীপটি দেখতে যতটা সুন্দর লাগে, রাতের বেলা ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। আগামী সকালে পাই ওই আইল্যান্ড থেকে যতটুকু সম্ভব খাবার খেয়ে নেয় এবং সাথে নিয়ে নেয়। তারপর সে রিচার্ডকে চিৎকার করে ডাক দেয়, আর রিচার্ডও পায়ের ডাক শুনে দৌড়ে বোটে চলে আসে। এরপর বেশ কিছুদিন যাত্রার পর অবশেষে তারা মেক্সিকোর একটি বিচে পৌঁছায়। রিচার্ড ধীরে ধীরে বোট থেকে নেমে জঙ্গলের দিকে এগিয়ে যায়। পাই এক দৃষ্টিতে রিচার্ডের দিকে তাকিয়েছিল যে এখন হয়তো রিচার্ড থামবে এবং তার দিকে তাকিয়ে শেষ বিদায় জানাবে। পাই ভাবছিল এতদিনের যাত্রায় তাদের মধ্যে এতটুকু সম্পর্ক তো ছিলই যে রিচার্ড তাকে বিদায় জানাবে, কিন্তু রিচার্ড একবারও না তাকিয়ে জঙ্গলের ভেতরে চলে যায়। কিছুক্ষণ পর কিছু লোক এসে পাইকে নিয়ে যাচ্ছিল। সেদিন পাই অঝরে কেঁদেছিল, বাচ্চাদের মতো চিৎকার করে কেঁদেছিল। পাই এর জন্য কাঁদেনি যে অবশেষে সে জীবন ফিরে পেয়েছে, বরং আসলে সে কেঁদেছিল কারণ রিচার্ড একবারও তার দিকে তাকালো না, তাকে বিদায় জানালো না।
পাই সেই লেখককে কাঁদতে কাঁদতে বলছিল, সবচেয়ে খারাপ তখনই লাগে যখন আমরা কাউকে শেষ বিদায়টুকুও জানাতে পারি না। মিস্টার পাই লেখককে আরও বলে, আমি ওই জাহাজ থেকে বেঁচে যাওয়ার একমাত্র ব্যক্তি ছিলাম, তাই ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আমার কাছে দুজন লোক আসে। আমি তাদেরকে সব খুলে বলি এবং তারা আমাকে উত্তরে বলে এমন কিছু বলতে যেটা সবাই বিশ্বাস করবে। আমি তখন তাদেরকে একটা বানানো কাহিনী শুনিয়ে দিই, যেখানে ওই বাঘের জায়গায় আমার নিজের পরিবারকে বসিয়েছিলাম। তারা এরপরে আমাকে আর কোনো প্রশ্ন করেনি। মিস্টার পাই লেখককে সেই পলিসির কাগজপত্র দেখায়। লেখক দেখতে পায় সেখানে লেখা ছিল একটি ছেলে যে 227 দিন প্যাসিফিক ওশিয়ানের মাঝে একটি বাঘের সাথে ছিল। লেখক মিস্টার পায়ের এই গল্প শোনার পর একদম স্তম্ভিত হয়ে যায়। তখন মিস্টার পায়ের পুরো পরিবার বাসায় ফিরে আসে। মিস্টার পাই লেখককে ইন্ট্রোডিউস করিয়ে বলে, সেদিন ঝড়ে আমি আমার পুরো পরিবারকে হারিয়ে ফেলেছিলাম, এখন এটাই আমার পরিবার, তাদের নিয়েই আমার জীবন। লেখক মিস্টার পায়ের কাছে এই গল্পটা লেখার অনুমতি চায়। মিস্টার পাই তখন উত্তরে বলে, মামা আপনাকে এর জন্যই তো পাঠিয়েছিল। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। দেখতে থাকুন Best of hollywood.